নদী পাড়ে খেয়াঘাটের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। হিঙ্গলগঞ্জের ডাসা নদীর কুমিরমারি এলাকার ঘটনা। এখানে কুমিরমারি খেয়াঘাটে একটি জেটিঘাট ছিল, কিন্তু বছর ছয়েক আগে জেটিঘাটের মাঝখান দিয়ে ভেঙে জেটি থেকে ঘাট আলাদা হয়ে যায়। ফলে নৌকা থেকে মানুষের ওঠানামা খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে অসুস্থ রোগী এখান থেকে পার করতে হয়। এছাড়াও বিভিন্ন কাজে প্রতিনিয়ত মানুষ যাতায়াত করে এই ঘাট দিয়েই। খেয়াঘাট না থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই আছে। বয়স্ক মানুষ, অসুস্থ রোগী, স্কুল পড়ুয়াদের যাতায়াতের যথেষ্ট সমস্যা হয়। নদী পাড়ে মাটির ওপর কিছু ইট বিছিয়ে যেমন তেমন করে প্রাণের ঝুঁকি নিয়ে দৈনন্দিন যাতায়াত করতে হয় হিঙ্গলগঞ্জ প্রত্যন্ত এলাকার কয়েকটি গ্রামের মানুষদের। এলাকার মানুষ বহুবার পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক সবাইকেই জানিয়েছেন, কিন্তু আজ ছ বছর কেটে গেলেও কোনো সুরাহা হয়নি। অগত্যা আজ এলাকার মানুষ নদীর ঘাটে বিক্ষোভ দেখাতে বাধ্য হন। যদিও এই বিষয়ে রূপমারি পঞ্চায়েতের উপপ্রধান তপন কুমার মণ্ডল সমস্যার কথা স্বীকার করে নিয়ে বলেন,
কুমিরমারির এই সমস্যাটা দীর্ঘদিনের। আমি বারবার এসডিবি বা বিডিও সাহেবকে বলেছি যে খেয়া পারাপারের প্রচণ্ড অসুবিধা হয়। এখানে যে জেটিটা ছিল সেটা রিভার ব্যাংক থেকে অনেকটা দূরে চলে গেছে এবং সেটা অ্যাবেন্ডন ঘোষণা করা হয়েছে। কিন্তু নতুন করে জেটি ঘাটের দাবিতে আমরা বেশ কয়েকবার সুপারের সিটি বা ফোন করে জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। নিত্যযাত্রী তারা প্রত্যেক দিন কাদায় নেমে এবং বাঁশের সাঁকোর উপর দিয়ে পা পিছলে অনেকে পড়েও গেছে এবং বাইক পারাপারের সত্যিকারেই খুব অসুবিধা হচ্ছে। যাতে অবিলম্বে ওখানে নতুন জেটি তৈরি হয় তার জন্যে আমি মানে এসডিবি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম তপন কুমার মণ্ডল, উপপ্রধান, রূপমারি গ্রাম পঞ্চায়েত।